আইপিএলের নিলামের আগে বড় বদল, কতজনকে রেখে দিতে পারবে দলগুলি, চলছে আলোচনা। দু হাজার পঁচিশ সালে আইপিএলের নিলামের আগে কতজনকে দলে রাখা যাবে সেই নিয়ে চলছে আলোচনা। বোর্ড এখনও সিদ্ধান্ত নিতে পারেনি, তবে শোনা যাচ্ছে যে তিনজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে দলগুলি। সেই সঙ্গে একজন ক্রিকেটারের জন্য রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করা যাবে। আইপিএলের দলগুলি এর আগে চারজন করে ক্রিকেটারকে ধরে রাখতে পারত, তাদের মধ্যে অনেকেই সেই সংখ্যা বৃদ্ধি করতে নারাজ। একটি দলের কর্তা বলেন, খুব অল্প সংখ্যক দলই ছ থেকে আটজন ক্রিকেটারকে ধরে রাখার কথা বলছে। নিলাম খুব জরুরি, যদি ক্রিকেটার ধরে রাখার সংখ্যা বৃদ্ধি করা হয় তাহলে নিলামের আকর্ষণ কমে যাবে। যদিও সকলের এই মতকে সমর্থন করছেন না। তার মতে বারবার ক্রিকেটাররা দলবদল করলে সমর্থক হারাতে হয় দলগুলিকে। সেই কর্তা বলেন, আইপিএল সমর্থকেরা ইংলিশ প্রিমিয়ার লিগের মতো নন, এখন সেটা হওয়া মুশকিল, সময় লাগবে, আর সেটা করতে হলে নিলামের সময় রাখলে চলবে না। ফুটবলের মতো দল পরিবর্তনের নিয়ম করতে হবে, কিন্তু আইপিএলে নিলাম একটা আকর্ষণ তৈরি করে। অন্য এক কর্তাও বেশি ক্রিকেটার ধরে রাখার পক্ষে। তিনি বলেন, পাঞ্জাব কিংসের মতো দল এবারের আইপিএলে ভালো খেলতে পারেনি, কিন্তু সেই দলে বেশ ভালো কিছু ক্রিকেটার রয়েছে। সেই সব ক্রিকেটারকে খুঁজে আনার জন্য সময় এবং অর্থ খরচ হয়েছে। সেই ধরনের দলের জন্য বেশি সংখ্যক ক্রিকেটার ধরে রাখা সুবিধা। মূলত ক্রিকেটারদের রেখে দল গড়তে পারবে তারা। আইপিএলের মাঝে দলগুলি মালিকের সঙ্গে বৈঠকে বসার কথা হয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তাদের, কিন্তু সেই বৈঠক হয়নি। আগামী দিনে কবে সেই বৈঠক হবে তা নিয়েও কিছু জানা যায়নি। জুন মাসে বৈঠক হতে পারে বলে জানা গিয়েছে। আপনার কি মনে হয়, নিলামের আগে প্রত্যেকটি দল কতজন ক্রিকেটারকে ধরে রাখার অনুমতি দেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।